মা মা আমিও বিয়ে বাড়ি যাব, আমাকেও নিয়ে যাও, নইলে আমি মরে যাব। হট হট হট, বিয়ে বাড়ি যাবি? হ্যাঁ, পড়াশোনার মন নেই আর বিয়ে বাড়ি যাবি। বিয়ে বাড়ি থেকে এসেই আমি সব বই পড়ে শেষ করে দেব। দয়া করে খালি আজকের দিনটা নিয়ে চলো, আমি তারপরে সব বই শেষ করে দেব। হট হট হট, আমি তোকে চিনি না নাকি? হ্যাঁ, ওখানে গিয়ে তোর খালি মেয়ে দেখার ধান্দা, আর তোর জন্য আমার মান সম্মান যায়। হি হি, ওটার জন্য তো এত নাটক করতেছি আমি যে মাল। তুমি চাইলে আমি কালা চশমা পরে যাব, তাও আমাকে নিয়ে যাও আজকে বিয়ে বাড়ি, নাহলে আজকে আমি মরে যাব। প্লিজ প্লিজ মা, আমাকে নিয়ে যাও, নাহলে আমি কত কিছু দেখতে পারবো না, আমার কত কিছু মিস্টেক হয়ে যাবে। এ ছাড় ছাড়, পা ছাড়, তোকে নিয়ে যেতেই হবে মনে হচ্ছে, না হলে তুই ছাড়বি না বোকাচোদা। উঠ উঠ, চল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।